রাকিব একজন চাকরিজীবী ছেলে। সে তার অফিস শেষ করে বাইরে এসে তার স্ত্রীকে ফোন করে, কিন্তু ফোন করার পর সে অপর প্রান্ত থেকে শুনতে পায়, আপনি যে নাম্বারে ফোন করেছেন তা এই মুহূর্তে ওয়েটিংয়ে আছে। কিছুক্ষণ পর সে আবার ফোন করে, তারপরেও সেই একই কথা বলে, অর্থাৎ তার স্ত্রী অন্য কারোর সঙ্গে কথা বলছে। কিছুক্ষণ পর সে আবারও ফোন করে এবং ফোন করার পর সেই একই কথা শুনতে পায়। তারপর সে বাসায় চলে যায়। রাকিব গেটের অপর প্রান্ত থেকে তার স্ত্রীকে সালাম দেয় এবং শোনে, কেমন আছো? তার স্ত্রী বলে, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? সে ভালো আছে এই কথা বলে সে ঘরের ভেতরে প্রবেশ করে। ঘরে ঢুকে ফ্রেশ হয়ে আসার পর তার স্ত্রীকে জিজ্ঞাসা করে, তোমাকে একটু আগে ফোন করেছিলাম, দেখলাম তোমার ফোন ওয়েটিং ছিল, কার সাথে কথা বলছিলে? তার স্ত্রী জবাব দেয়, বান্ধবীর সাথে কথা বলছিলাম। আমার আল্লাহ তাআলা আদেশ করেছেন সত্য বলার জন্য, যদিও তোমার জীবন বিপন্ন হয়ে যায়। আর বান্দা যখন মিথ্যা কথা বলে তখন তাহার মিথ্যা কথার দুর্গন্ধে ফেরেশতা 1 মাইল দূরে চলে যায়। আর আল্লাহর রাসূল বলেছেন, আমার উম্মত কখনো মিথ্যাবাদী হতে পারে না। এই কথা শোনার পর তার স্ত্রী বলে, আমার বন্ধুর সাথে কথা বলছিলাম। স্বামী বলল, আল্লাহ তাআলা বলেছেন স্বামী স্ত্রীর সম্পর্ক হালাল, আর তুমি যে ছেলের সাথে কথা বলো এমন ছেলেদের সাথে কথা বলা হারাম। এই কথা বলে তার স্বামী রুম থেকে বের হয় এবং তার স্ত্রী চুপ করে ভাবতে থাকে। নামাজের সময় হলে বাসায় নামাজ আদায় করে। রাকিব সবসময় নিয়ম অনুযায়ী 5 ওয়াক্ত নামাজ পড়ে এবং আল্লাহর ইবাদতে নিবেদিত থাকে। সে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলার চেষ্টা করে। সে শত ব্যস্ততার মাঝে নামাজের কথাও কখনো ভুলে যায় না, কারণ সে জানে 5 ওয়াক্ত নামাজ মুসলমানদের জন্য ফরজ। নামাজ শেষে আল্লাহ তাআলার কাছে দোয়া চেয়ে বলে, হে আল্লাহ, তুমি যদি হজরত ওয়াশি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কঠিন হৃদয়ের মানুষকে দিনের বুঝ দিতে পারো, হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কঠিন মানুষকে দিনের বুঝ দিতে পারো, তাহলে আমার স্ত্রীকেও তুমি হেদায়েত দান করো আর তার মাধ্যমে আমাকে নেককার সন্তান দাও। স্ত্রী স্বামীর মোনাজাত শুনে চিন্তা করল এবং ভাবতে থাকল, আমি যার সাথে কথা বলি সে তো এই মানুষটার জুতা টানারও যোগ্যতা রাখে না। সব কিছু জেনেও আমাকে এই মানুষটা এত ভালোবাসে। আর নয়, আজই তওবা করব। সেদিন গভীর রাতে তার ঘুম ভেঙে যায় এবং ঘুম ভেঙে যাওয়ার পরে সে ভাবে তার স্বামীর কাছে সে পা ধরে ক্ষমা চাবে। সেজন্য সে তার বিছানা থেকে উঠে তার স্বামীর পায়ের কাছে যায় এবং পা ধরে তার কাছে ক্ষমা প্রার্থনা করে। তখনই রাকিবের ঘুম ভেঙে যায় এবং সে উঠে দেখে যে তার স্ত্রী তার পা ধরে আছে। সে তখনই উঠে দাঁড়ায় এবং তার স্ত্রীকে উঠে দাঁড় করিয়ে তাকে বলে যে আমি জানি তুমি অবুঝ, তাই ভুল করেছ। স্বামী তার স্ত্রীকে বুকে টেনে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে। আমাদের সমাজে আজকাল এমন ছেলে পাওয়াই কষ্টকর। আপনার স্ত্রী তো আর ফেরেশতা নয়, তাহলে তার ভুলগুলো কেন শুধরে নিতে পারেন না? আল্লাহ সবার ভাগ্যে এমন নেকার স্বামী স্ত্রী নসিব করে দিক, আমিন।